এই যে, জি আপনাকেই বলছি, চলেন আমি আপনাকে আপনার সারাদিনের রুটিনটার কথা বলে দিই। না, আমি ব্যক্তিগতভাবে আপনাকে চিনি না বা আপনার সাথে আমার কখনো দেখাও হয় নাই, কিন্তু আমি আপনার রুটিনটা জানি। কিভাবে জানি সে বিষয়টা জানতে হলে পুরো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন আপনার রুটিনটা আগে বলি। আপনি সকালে ঘুম থেকে উঠেন, ঘুম থেকে উঠে প্রথমে ফোনটা হাতে নেন, নিয়ে আপনি খুব দ্রুত সোশ্যাল মিডিয়াতে চলে যান। তাড়াতাড়ি আপনি আপনার নোটিফিকেশনগুলো চেক করেন। হ্যাঁ, আপনি দেখেন হয়তো আপনার কোনো একটা ফ্রেন্ড দেশের বাইরে চলে যাচ্ছে, কেউ হয়তো একটা নতুন জব পেয়েছে, এগুলো দেখে আপনার একটু মন খারাপ হয়, আপনি নিজের সাথে কম্পেয়ার করেন। তো আপনি তো একটা ম্যাচিউরড মানুষ, আপনার তো আর সারাদিন শুয়ে বসে থাকলে হবে না, আপনার কোনো না কোনো কাজ তো অবশ্যই আছে। হয় আপনি স্টুডেন্ট, অথবা আপনি জব করছেন, অথবা কোনো বিজনেস করছেন, তা আপনাকে তো উঠতে হবে। সো আপনি কি করেন, বিছানা থেকে উঠেন, তারপর আপনি আপনার কর্মস্থলে যাওয়ার জন্য প্রিপারেশন নেন। আপনি স্টুডেন্ট হলে হয়তো স্কুল কলেজে যাওয়ার জন্য প্রিপারেশন নেন, অথবা আপনি জব বা বিজনেস করলে আপনার কর্মস্থলে যাওয়ার প্রিপারেশন নেন। আপনি আপনার কর্মস্থলে চলে যান। তারপর আপনি আপনার কাজের ফাঁকে ফাঁকে সারাদিন যখনই সময় পান তখনই ফোনটা হাতে নেন এবং সোশ্যাল মিডিয়াতে ঢুকে যান, স্ক্রল করতে থাকেন, রিলস দেখতে থাকেন। এটা সারাদিনে অসংখ্যবার আপনি করেন। তারপর কি হয়, এই যে আপনি আপনার কাজের মাঝখানে যখন এই জিনিসগুলো করেন, পাশাপাশি আপনার অফিসে কেউ যদি আপনাকে কিছু বলে বা আপনার মতের বিরুদ্ধে যদি কেউ কিছু বলে, একদম হালকা কথা বললেও আপনি আসলে সেটা টলারেট করেন না, আপনি উত্তর দিয়ে দেন, প্রতিবাদ করেন। আর সেটা যদি হয় সোশ্যাল মিডিয়া, তাহলে তো কোনো কথাই নাই, আপনি কমেন্টে রীতিমতো যুদ্ধ শুরু করে দেন। তারপর আপনি কি করেন, এই যে সারাদিন আপনি সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করছেন, ইউজ করছেন, তো এই সোশ্যাল মিডিয়াগুলোতে আপনি প্রচুর বিজ্ঞাপন দেখেন, limited time offer, stock almost finished, এই ধরনের প্রচুর বিজ্ঞাপন আপনি দেখেন। দেখে আপনি অনেক অপ্রয়োজনীয় জিনিস অর্ডারও করে ফেলেন। তারপর মোটামুটি দিন শেষে আপনি যখন বিছানায় শুতে যান, তখন আপনার সারাদিনের কথা আপনার মনে পড়ে যে আপনি তো আসলে জীবনে কিছু করতে চাচ্ছিলেন, কিছু প্ল্যানিং করতেছিলেন যে আপনি এই এই জিনিস করবেন, এই অ্যাকশন নেবেন, কিন্তু আপনি দেখেন যে দিন শেষে আপনার আসলে কিছুই করা হয়নি, কোনো অ্যাকশনই আসলে নেওয়া হয়নি। কিন্তু অপরদিকে আপনার অনেক বন্ধুবান্ধব, আপনার অনেক পরিচিত মানুষ তাদের লাইফে এগিয়ে যাচ্ছে, বাট আপনার কিছুই হচ্ছে না। তখন আপনি মোটামুটি একরাশ হতাশা নিয়ে ঘুমিয়ে পড়েন। এই হলো মোটামুটি আপনার সারাদিনের রুটিন। এই যে এতক্ষণ ধরে আপনার পুরো রুটিনটা আমি বলে দিলাম, এই যে আপনার প্রত্যেকটা কাজ এবং আপনার প্রত্যেকটা ডিসিশনের পিছনেই দেখবেন যে একটা ইমোশন আছে। এই যে আপনি সকালে ঘুম থেকে উঠেই ফোনটা হাতে নিয়ে নেন, এটার পিছনে আপনার ব্রেইনে রিওয়ার্ড সিকিং বা ডোপামিন পাওয়ার যে ইমোশন, অথবা এই যে আপনি যে দ্রুত নোটিফিকেশনগুলো চেক করেন, না জানি কত কিছু মিস হয়ে যাচ্ছে আপনার, সেক্ষেত্রে ফেয়ার যে ইমোশনটা, ফেয়ার অফ মিসিং আউট, এই ইমোশনগুলো কাজ করে। মানে আপনার মনে হয় এই যে আমি অনেকক্ষণ সোশ্যাল মিডিয়াতে ছিলাম না, এর মধ্যে না জানি কত কিছু ঘটে গেল, না জানি কত কিছু ঘটে যাচ্ছে দুনিয়াতে। তো আপনি দ্রুত সোশ্যাল মিডিয়াতে ঢুকে তাড়াতাড়ি স্ক্রল করতে থাকেন। তারপর এই যে আপনি সারাদিন একটু সুযোগ পেলেই ফোনটা হাতে নিয়ে নেন, সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে থাকেন, রিল দেখতে থাকেন, এটার পিছনে সেই রিওয়ার্ড সিকিং যে ইমোশনটা, FOMO, fear of missing out যে ইমোশনটা, এটা আপনার কাজ করে। তারপর এই যে আপনি ছোটোখাটো কারণে রেগে যান অথবা কেউ আপনার মতের বিরুদ্ধে গেলেই সেটা সহ্য করতে পারেন না, আপনি প্রতিবাদ করেন, সেখানে আপনার অ্যাঙ্গার বা আপনার ইগো, এই ইমোশনগুলো কাজ করে। তারপর এই যে আপনি সোশ্যাল মিডিয়ার নানান রকম বিজ্ঞাপন দেখে আপনার হয়তো প্রয়োজন নেই, আপনি অনেকগুলো জিনিস অনেক সময় কিনে ফেলেন, এটার পিছনেও এই যে ফোমো ইফেক্ট বা ফোমো ইমোশনটা, এটার পিছনে আপনার এই ইমোশনটা কাজ করে। তারপর দিন শেষে আপনি এই যে আপনার সারাদিন আপনার পরিকল্পনা অনুযায়ী কিছুই হলো না, আপনি অনেক কিছু করতে চাচ্ছিলেন বাট কিছুই যে হলো না, তারপর আপনি রিগ্রেট ফিল করে আপনি ঘুমাতে যান, এটার পিছনেও দেখেন একটা ইমোশন আছে। কিন্তু এই যে দেখেন, আমি আপনাকে আসলে চিনি না, কিন্তু আমি মোটামুটি এই যে আপনার ইমোশনগুলোকে ধরে আপনার সারাদিনের রুটিনটার কথা বলে দিলাম। আপনি মনে করেন যে আপনি আসলে নিজের ডিসিশন নিয়ে নিজের জীবনকে আপনি নিজে চালাচ্ছেন, কিন্তু না, দেখেন এই যে কিভাবে আপনাকে আপনার ইমোশনগুলো আপনাকে চালাচ্ছে, আপনাকে ড্রাইভ করছে। তো এতক্ষণ যে উদাহরণগুলো দিলাম, এটা তো তাও দেখছেন যে আপনার নিজের ইমোশনগুলো আপনাকে ড্রাইভ করছে, কিন্তু এখন আমি আপনাকে আরো অবাক করা কিছু তথ্য দিব যে আপনার এই ইমোশনগুলোকে ট্রিক করে বাইরের দুনিয়া কিভাবে আপনাকে কন্ট্রোল করছে। এই যে আমি আপনাকে প্রথমে ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট এই ইমোশনটার কথা বললাম, এই ইমোশনটাকে ট্রিক করে কোম্পানি কিভাবে আপনাকে নিয়ন্ত্রণ করছে আপনাকে একটু বুঝাই। এই যে আপনি সোশ্যাল মিডিয়াতে একটা limited time offer, stock almost finish, এইসব জিনিস দেখলেই দ্রুত কিনে ফেলেন, এটা কিন্তু কোম্পানিরা একদম প্ল্যান করে এই জিনিসটা করে, আমাদের এই ইমোশনটাকে ট্রিক করে আমাদেরকে এইভাবে কেনাকাটা করায়। তারপর দেখেন কোম্পানিগুলো আরও কি করে, আমাদেরকে একটা বিজ্ঞাপন দেখায়। হ্যাঁ, বিজ্ঞাপনের মধ্যে একটা নায়ক থাকে, নায়ক খুব লাক্সারি লাইফস্টাইল লিড করে এবং সেই বিজ্ঞাপনের মাধ্যমে বুঝায় যে সাকসেসফুল মানুষরা আসলে এই ধরনের পণ্য ব্যবহার করে, নায়ক আসলে এই পণ্যটা ইউজ করে। তারা কিন্তু সরাসরি আপনাকে পণ্যটা কিনতে বলে না। যখন আমরা গল্পে দেখি যে নায়ক এরকম প্রোডাক্টগুলো ইউজ করতেছে, তখন এটা অটোমেটিক্যালি আমাদের ইগো, আমাদের স্ট্যাটাস এটাতে হিট করে। আমরা মনে করি যে এই পণ্যটা ব্যবহার করলে মনে হয় আমারও স্ট্যাটাস বেড়ে যাবে। তখন আমরা কি করি, আমরা কোনো কিছু না চিন্তা করি সে পণ্যটা কিনে ফেলি। তারপর কোম্পানিগুলো কি করে, আমাদেরকে প্লেজার আর ডোপামিনের ট্র্যাপে ফেলে। এই যে ফাস্ট ফুড, গেমিং, সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় সেই একই জিনিস, instant pleasure, bright colour, quick reward. কোম্পানিগুলো জানে আমরা লং টার্মে ভাবি না, আমরা ইনস্ট্যান্ট প্লেজার খুঁজি। সো কোম্পানিগুলো কি করে, আমাদের এই ইমোশনগুলোকে কাজে লাগায়। শুধু এখানেই শেষ না, হ্যাঁ, বিউটি প্রোডাক্ট ইন্ডাস্ট্রি, আমাদের ফিটনেস ইন্ডাস্ট্রি, এগুলো কি করে, এগুলো আমাদের ইনসিকিউরিটি ইমোশনটাকে কাজে লাগায়। তারা তাদের বিজ্ঞাপনে দেখায় যে আমাদের স্কিন ভালো না, আমাদের ফিটনেস খারাপ, আমরা ফিট না। তো তারা কিন্তু সরাসরি আমাদেরকে তাদের পণ্য কিনতে বলে না, তারা আমাদের সমস্যাটাকে খুঁজে বের করে, খুঁজে বের করে আমাদের সামনে হাইলাইট করে। এবং আমরা কি করি, এইসব চমকপ্রদ বিজ্ঞাপন দেখে এই পণ্যগুলো ফটাফট কিনে ফেলি। শুধু এখানেই শেষ না, আরও আছে, এই যে আপনি ইউটিউবে, নেটফ্লিক্সে, টিভিতে ঘন্টার পর ঘন্টা কন্টেন্ট দেখেন, কন্টেন্ট কনজিউম করেন, এখানেও ইমোশনাল খেলা আছে। এখানে কি করে, আমরা তো মানুষ হিসেবে আমাদের বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ আছে বা আমাদের রিপ্রোডাকশনের যে নিড, এরা সেই ইমোশনটাকে ট্রিক করে, সেই ইমোশনগুলোকে ট্রিক করে আমাদেরকে ঘন্টার পর ঘন্টা স্ক্রিনে আটকে রাখে। তো এরকম উদাহরণ দিলে আরো হাজারটা উদাহরণ দেওয়া যাবে যে কিভাবে আমাদের ইমোশনগুলোকে কন্ট্রোল করে সারা দুনিয়া আমাদেরকে ম্যানিপুলেট করতেছে, কন্ট্রোল করতেছে। তো সেই জন্য আমার আজকের এই ভিডিওটা বানানো। সো নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে রাখতে হলে এবং আপনার বেস্ট ভার্সনটা আপনি যদি হতে চান, সেরাদের সেরা যদি আপনি হতে চান, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার ইমোশনগুলোকে কন্ট্রোল করতে হবে। না হলে এই যে আমি আপনাকে যে উদাহরণগুলো দিলাম, এইভাবে মানুষ আপনাকে ম্যানিপুলেট করবে। তো এই ব্যাপারে বিখ্যাত দার্শনিক দালাই লামা উনি একটা দারুণ কথা বলেছিলেন, if you let your emotion controls you, you lose freedom. So চলুন এবার কিভাবে নিজের ইমোশনগুলো নিজে কন্ট্রোল করে নিজের জীবনের নিয়ন্ত্রণটা নিজের হাতে রাখতে পারি এবং নিজের ইমোশনগুলোকে কন্ট্রোল করে কিভাবে আমরা সেরাদের সেরা হতে পারি, কিভাবে আমরা আমাদের লাইফে আরো বেটার পারফর্ম করতে পারি, সেটা নিয়ে আমার ক্ষুদ্র অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করি। সো আপনার ইমোশনাল কন্ট্রোল বা ইমোশনাল ইন্টেলিজেন্স বাড়াতে হলে নাম্বার ওয়ান আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার সেলফ অ্যাওয়ারনেস বাড়াতে হবে। আপনার ইমোশনগুলোকে চিনতে পারতে হবে যে আপনি হঠাৎ কারো কোনো কথায় রেগে গেছেন অথবা কারো কোনো কথায় খুব অপমানিত বোধ করছেন, তখন আপনার বুঝতে হবে যে আপনি একটা ইমোশনাল স্টেটে চলে এসেছেন, আপনি ইমোশনাল হয়ে গেছেন এবং আপনি একটা বাজে ডিসিশন নিয়ে ফেলতে পারেন। সো সেই মুহূর্তে নিজেকে কন্ট্রোল করতে হবে। ব্যাপারটাকে এরকম, ধরেন আপনি লোকাল বাসে চড়েছেন, তা আপনি জানেন সেখানে আপনার পিক পকেটিং হওয়ার সম্ভাবনা আছে, তখন আপনি কি করেন, আপনি কিন্তু খুব সচেতন থাকেন কেউ যেন আপনার পকেট মেরে দিতে না পারে বা কেউ যেন আপনার পকেটে হাত ঢুকাতে না পারে, আপনি সচেতন থাকেন। তো ঠিক এই ইমোশনাল কন্ট্রোলের ব্যাপারেও সেম, আপনি যখন সেলফ অ্যাওয়ার থাকবেন, নিজে নিজে যখন অ্যাওয়ার থাকবেন, আপনি যখন বুঝে ফেলবেন আমি এখন ইমোশনাল অবস্থায় আছি, তখন কিন্তু আপনার নিজেকে নিয়ন্ত্রণ করতে অনেক বেশি সহজ হবে। সো আমার নাম্বার ওয়ান টিপস সেলফ অ্যাওয়ারনেস বাড়ানো। আমার 2 নাম্বার টিপস হবে আপনার জন্য, আমাদের ইমোশনাল ট্রিগারগুলোকে চিনতে হবে। সেটা কি, আমাদের প্রত্যেকেরই কিছু ইমোশনাল ট্রিগার থাকে। যেমন আমাদের সবার একটা কমন ট্রিগার, সেটা হচ্ছে, যেমন আমি আমারটা বলি, আমার সাথে হঠাৎ করে কেউ যখন অনেক চিল্লাচিল্লি করে তখন আমার নিজেরও অনেক মেজাজ খারাপ হয়ে যায়, তখন আমিও দেখা গেছে যে তার সাথে উল্টা চিল্লানো শুরু করে দিই। মোটামুটি এই জিনিসটা আমাদের সবার মধ্যে কমন। সো আমাদের এই ইমোশনাল ট্রিগারগুলো নিজেদের, যে কোন কোন কারণে আমি আসলে এরকম উত্তেজিত হয়ে যাই, বা কোন অ্যাডটা দেখলে আমার কিনে ফেলতে মন চায়, বা কোন ধরনের সিচুয়েশনে আমি ওভার থিঙ্কিং করা শুরু করি, তো নিজের এই ইমোশনাল বাটনগুলো চিনতে পারলে নিজের ইমোশনকে কন্ট্রোল করা আমাদের জন্য সহজ হবে। তো আমরা যদি নিজের এই ইমোশনাল বাটনগুলোকে চিনি, তাহলে কেউ আর আমাদেরকে সহজে ইমোশনালি ট্রিক করতে পারবে না। আমার 3 নাম্বার টিপস হবে আপনার জন্য, কিভাবে আমরা আমাদের ইমোশনগুলোকে চেঞ্জ করতে পারি সেই জিনিসটা শিখতে হবে। আসলে কোনো ঘটনা কোনো ইমোশন তৈরি করে না, আসলে সেই ঘটনা সম্বন্ধে আমরা যে কিভাবে চিন্তা করি সেটা থেকেই কিন্তু আমাদের ইমোশন তৈরি হয়। ধরেন আপনি কোথাও একটা পাবলিক স্পিচ দিবেন, কোথাও একটা বক্তব্য রাখবেন, আমাদের ন্যাচারালি কি হয়, আমরা ওই যে বক্তব্য দিব ওই সিনারিওটা চিন্তা করি যে হ্যাঁ আমি যদি একটা ভুল কথা বলে ফেলি, একটা ভুল উচ্চারণ করে ফেলি, তাহলে তো মানুষ আমাকে নিয়ে অনেক হাসবে, অনেক মজা করবে, ট্রোল করবে। আমরা ওই সিচুয়েশনটা চিন্তা করেই কিন্তু আমাদের মনে একটা ইমোশন তৈরি করে ফেলি, একটা ভয় তৈরি করে ফেলি, মানে ভয়ে অস্থির হয়ে যাই, ফ্রিজ হয়ে যাই। কিন্তু ওই জিনিসটা কিন্তু এখনও বাস্তব জীবনে ঘটেই নেই। বরঞ্চ আমি যদি ওই ব্যাপারটাতে একটু চিন্তা করাটা কমিয়ে দিয়ে একটু পজিটিভভাবে চিন্তা করতে পারি যে না, আমি খুব সুন্দর করে আমার বক্তব্যটা ডেলিভার করছি, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে আমার বক্তব্যটাকে, সবাই হাততালি দিচ্ছে, সবাই একদম মুগ্ধ হয়ে শুনছে, এইভাবে যদি একটু নিজের মনের মধ্যে ইমেজটা তৈরি করতে পারতাম বা তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমাদের উপর থেকে এই চাপটা কমে যায়। আমাদের মনের মধ্যে যে ভয়ের নেগেটিভ ইমোশনটা তৈরি হয় সেটা কিন্তু কমে যায়, আমরা কিন্তু রিল্যাক্স থাকতে পারি। এরকম যে কোনো সিচুয়েশনে আমাদের ইমোশনকে চেঞ্জ করতে পারতে হবে, আমাদের ইমোশনটাকে চেঞ্জ করার শিখতে হবে। আমার 4 নাম্বার টিপসটা হচ্ছে letting go of your feelings. এই ব্যাপারটা কি? আমাদের সবার জীবনেই অতীতে কিছু খারাপ অভিজ্ঞতা বা কিছু খারাপ স্মৃতি থাকে, কেউ আমাকে অপমান করেছিল বা কেউ আমার সাথে চিট করেছিল, তো এই বিষয়গুলো আমাদের সবার জীবনে কম বেশি থাকে। তা আমরা কি করি, অতীতের এই ফিলিংসগুলোকে নিজের মধ্যে ধরে রাখি, জমিয়ে রাখি। এর ফলে হয় কি, এই নেগেটিভ এনার্জিগুলো এগুলো অনেকটা ম্যাগনেটের মতো, হ্যাঁ, এগুলো আমাদের লাইফে ফিউচারেও আরও অনেক বেশি এই ধরনের সিচুয়েশন বা এই ধরনের অভিজ্ঞতা অ্যাট্রাক্ট করে। আমরা এই নেগেটিভ ইমোশনগুলোকে ধরে রেখে নিজেকে আরও বেশি কষ্ট দিই। তো এই ইমোশনগুলোকে যদি আমরা let go বা ঝেড়ে ফেলে দিতে পারি, হ্যাঁ, যে এগুলো তো অতীত হয়ে গেছে আমার জীবনে, এগুলোর সাথে আমার বর্তমান জীবনের কোনো সম্পর্ক নাই, এগুলোকে যদি কমপ্লিটলি আমরা ঝেড়ে ফেলে দিয়ে সামনে আগাতে পারি, তাহলে কিন্তু আমরা ইমোশনালি আরও স্ট্রং হতে পারি। এবং আমার সর্বশেষ নাম্বার 5 টিপস হচ্ছে ডেইলি রিফ্লেকশন। প্রত্যেক দিন রাতে শোয়ার আগে একটু খাতা কলম নিয়ে বসে একটু সারা দিনটাকে রিভিউ করা, যে আজকে কোন কোন ইমোশন আমাকে ড্রাইভ করলো, কোথায় কোথায় আমি আসলে ইমোশনাল সিচুয়েশনে ভালোভাবে হ্যান্ডেল করতে পেরেছি এবং আরও কোথায় কোথায় উন্নতি করা যায়। এইভাবে যদি একটু জার্নালিং করি বা লিখে রাখি আমরা, আর জার্নালিংয়ের যে সায়েন্টিফিক বেনিফিট এটা নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও বানাবো। সো আমরা যদি এই জিনিসটা একটু করি, সারা দিনটাকে যদি একটু রিভিউ করি, তাহলে আমরা দিনে দিনে ইমোশনালি আরও বেশি স্ট্রং হব, নিজের ইমোশনগুলোর উপর আরও বেশি নিয়ন্ত্রণ রাখতে পারবো। সো আমার আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সো আশা করি আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে এই ইমোশনাল ইন্টেলিজেন্সের এই বিষয়টা আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি, কিছুটা হলেও বোঝাতে পেরেছি। এই ইমোশনাল ইন্টেলিজেন্স ব্যাপারটা এমন একটা সুপার পাওয়ার বা একটা সুপার স্কিল, আপনি পৃথিবীর যত বিখ্যাত মানুষ দেখেন, যত বড় বড় অ্যাথলিট, যত বড় বড় কোম্পানির সিইও, যত বিখ্যাত মানুষজন আপনারা দেখেন, প্রত্যেকে এই স্কিলটাকে মাস্টার করে, প্রত্যেকে এই স্কিলটা শিখে। এটা এত বড় পাওয়ারফুল একটা স্কিল। সো আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং এই ভিডিওটা দেখে আপনি কিভাবে আপনার লাইফে অ্যাপ্লাই করবেন সেটা আমি বলবো যে আপনি নোট করে নেন এবং এখন থেকে আপনার লাইফে এই জিনিসগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করেন। নিজের জীবনের নিয়ন্ত্রণটা নিজের হাতে নেন, মেন্টালি ইমোশনালি আরও বেশি স্ট্রং হয়ে ওঠেন। এবং ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমি প্রতিনিয়তই চেষ্টা করছি আপনাদের জন্য এরকম গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসতে। এবং ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত অনেক বেশি ভালো থাকুন। Thank you so much.